আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘণ্ট। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘণ্ট। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘণ্ট বানিয়ে নেওয়ার জন্য দেখুন আমি এখানে একটা নিয়েছি চাল কুমড়ো। চাল কুমড়োটা কিন্তু একদম কচি, এখনও ফুল ঝরেনি। আর এখানে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলোকে ভালো মতন বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাল কুমড়োটা একদমই কচি, দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, এক্ষুনি জাস্ট গাছ থেকে পেরে নিয়ে আসা হলো। ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন চিংড়ি মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। লাউ চিংড়ি তো একটা কমন রেসিপি, একবারের জন্য হলেও চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বানিয়ে নেবেন, এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অপরদিকে চাল কুমড়োটাকেও আমি কেটে নিচ্ছি, মাঝখান থেকে দুফালা করে নেব। দেখুন একদম কচি, কিন্তু চাল কুমড়োর এখনও দানাও হয়নি। নিয়ে এবার চাল কুমড়োর খোসা ছাড়িয়ে আমি ফিরে আসছি। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে দেখুন এরকম ফালি করে কেটে নিয়েছি। নিয়ে 2 থেকে 3 বার ভালো মতন কিন্তু চাল কুমড়োটাকে আমি ধুয়ে নিয়েছি। গ্রেট করার পরে কিন্তু আমি আর চাল কুমড়োটাকে ধোবো না, সেই জন্য আগেই আমি ভালো মতন ধুয়ে নিয়েছি। গ্রেটারের এই বড় দিকটা দিয়ে দেখুন আমি চাল কুমড়োটাকে গ্রেট করে নেব। আপনারা যদি চান গ্রেটারে না করে ছুরি বা বটিতে, সেটা দিয়েও কিন্তু আপনারা একদম মিহি করে কেটে নিতে পারেন। এইভাবে যদি গ্রেট করে নেওয়া যায় তাহলে কিন্তু চাল কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন একদম মিহি করে আমি চাল কুমড়োটাকে গ্রেট করে নিচ্ছি। পুরো চাল কুমড়োটা গ্রেট করে আমি ফিরিয়ে আসছি। একে একে পুরো চাল কুমড়োটা দেখুন আমি গ্রেট করে নিয়েছি।
গ্রেট করে নেওয়া চাল কুমড়োটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। চাল কুমড়ো রান্নাতে কিন্তু খুব বেশি তেল বা মশলার দরকার পড়ে না। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার একেবারেই দরকার পড়ে না। হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। মিনিট দেড়েক নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নিলাম। দেখুন মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গোটা জিরে, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে 18 থেকে 20 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ আর হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলা আমি এতে দেব না। এই তিনটে মশলা দিয়ে আমি পুরো রান্নাটা করে নেব। মশলাকে খুব ভালো মতন একবার ফোড়নের সাথে মিশিয়ে নিলাম। মশলাকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে আদা বাটাকেও একটু মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা বাটাকেও ভালো মতন কষিয়ে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চাল কুমড়ো। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চাল কুমড়োকে খুব ভালো মতন এখন মশলার সাথে মিশিয়ে নেব।
খুব ভালো মতন উপর নিচে করে চাল কুমড়োকে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। মিনিট 6 কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, চাল কুমড়ো থেকে কিন্তু বেশ প্রচুর জল রিলিজ হয়, সেই জলেই রান্নাটা হয়ে যাবে। কভার তুলে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে চিনি আর কাঁচা লঙ্কাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু ঢাকা চাপা দিয়ে বারবার রান্নাটা করে নিতে হবে। চিনি আর লঙ্কাকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আরও 6 থেকে 8 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন, কভার তুলে একবার ভালো মতন চেক করে নেব। আমার চাল কুমড়োটা কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আর কভার দেওয়ার কোনো দরকার পড়বে না, বাকি রান্নাটা এখন আমি কভার ছাড়াই করে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে মাছকেও খুব ভালো মতন এখন চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘণ্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চিংড়ি মাছ দিয়ে এখন আমি তেজপাতাগুলোকে তুলে নিলাম। দিয়ে মাছকেও খুব ভালো মতন মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। চিংড়ি মাছ দিয়ে আরও মিনিট 4 আমি রান্না করে নিলাম। দেখুন, এক্সেস জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘণ্ট। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। আমার আজকের রেসিপি আশা করি আপনাদের ভালোই লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।